বন্ধুরা, আমরা তো অনেকেই শখের বয়সে ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করতে চাচ্ছি, তবে সঠিক পরামর্শ এবং সঠিকভাবে জানি না আমরা কোন মুরগিটি বেশি ডিম পাড়ে এবং কোন মুরগিটি সবচেয়ে বেশি ডিম পাড়ে এবং কোন মুরগিটি দিয়ে ডিম উৎপাদনের জন্য খামার শুরু করলে বর্তমানে লাভজনক হবে। তবে আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে খোলাসা করার চেষ্টা করব এবং কুয়াশার চাদর তুলে দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা বুঝতে পারেন যে কোন মুরগি দিয়ে ডিম উৎপাদনের জন্য খামার শুরু করলে বর্তমান সময় লাভবান হবেন। দেশি মুরগি, টাইগার মুরগি থেকে শুরু করে লেয়ার মুরগি থেকে শুরু করে এবং ফাউমি মুরগি, কোন মুরগিটা সবচেয়ে আপনার জন্য ভালো হবে আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সংক্ষিপ্ত আকারে। অনেকে আপনারা জানতে চাচ্ছেন টাইগার মুরগি তো মূলত হাইব্রিড, এই টাইগার মুরগি আসলে ডিম উৎপাদনের জন্য কেমন হবে এবং আপনারা দেখেছেন যে টাইগার মুরগি একটা 5 কেজি থেকে 8 কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আপনারা অনেকে বলেন যে টাইগার মুরগি আসলে ডিম উৎপাদনের জন্য কীরকম হবে। তো মূলত আসলে টাইগার মুরগি 18 মাস বা 4.5 মাস বয়স পর্যন্ত থেকে ডিম পাড়া শুরু করে আর কি। তো এই মুরগিগুলো আসলে অন্যান্য মুরগির তুলনায় ডিমে পাড়ার প্রবণতা অনেক কম থাকে, কিন্তু অন্যদিকে দেশি মুরগির চাইতে একটু বেশি থাকে। তো বছরে এই টাইগার মুরগি মোটামুটি 170 থেকে 200টির পর্যন্ত ডিম দিয়ে থাকে। সঠিক পরিচর্যা এবং সঠিকভাবে ম্যানেজমেন্ট পালন করলে মূলত এই আপনার এরকম ডিম পেয়ে থাকবেন। আর আরেকটা বিষয় হচ্ছে মুরগি মোটামুটি 2.5 বছর পর্যন্ত ভালো ডিম দিয়ে থাকে, তার পরবর্তী সময় এক এক করে ডিম পাড়ার প্রবণতা কমে। এবার আসা যাক সোনালি মুরগি নিয়ে। সোনালি মুরগি মূলত আমাদের দেশে আপনারা বিভিন্ন স্থানে বাজারে ঘাটে ঘুরে ফিরে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আসলে সোনালি মুরগি হচ্ছে মাংসের জন্য উৎপাদন করা হয়ে থাকে। তবে সোনালি মুরগির ওজন 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। তবে বাণিজ্যিকভাবে বর্তমানে বিবেচনা করলে দেখা যাবে তেমন একটা আসলে ডিম পাড়ার জন্য এই মুরগিগুলি পালন করা হয় না, মাংস উৎপাদনের জন্য বেশিরভাগ পালন করা হয়ে থাকে। সোনালি মুরগি সাধারণত বছরে 180 থেকে 200টা পর্যন্ত ডিম দিয়ে থাকে, অরিজিনাল ক্লাসিক সোনালি। এবার আসা যাক ফাউমি মুরগির বিষয়। আপনারা হয়তোবা এতক্ষণ ধরে ভিডিওটা যারা দেখেছেন তারা হয়তোবা খুব ধৈর্য সহকারে দেখতেছিলেন যে ইব্রাহিম ভাই কী বিষয় নিয়ে আসলে ভিডিও তৈরি করতেছে, শেষ পর্যন্ত দেখতেছেন যে ফার্মি মুরগি নিয়ে এখন পর্যন্ত কথা বলেনি। সর্বশেষ আসলে ফার্মি মুরগি রেখেছি, এই রাখার কারণ হচ্ছে এই মুরগিটি আমাদের দেশীয় না, এটা হচ্ছে প্রাচীন একটি মিশরীয় ফার্মি মুরগি। এই মুরগিটি এতটা জনপ্রিয় হয়ে পড়েছে বর্তমানে বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে ইতিমধ্যে ডিম উৎপাদনের জন্য বেশ ভালো ভূমিকা রাখছে এবং বাংলাদেশ সহ অন্যান্য দেশের মানুষের যে ডিমের চাহিদা থাকে অনেকটা পূরণ করছে এই ফার্মি মুরগি। এই ফার্মি মুরগি মোটামুটি আমাদের দেশি মুরগির মতোই, মানে রোগবালাই অনেকটা কম হয়ে থাকে এবং আমাদের দেশের পরিবেশের সাথে সহনশীল রয়েছে। বিজ্ঞানীরা মূলত মিশরীয় মুরগির সাথে নিউট্রিশন সংগ্রহ করে তাদের শরীরে প্রয়োগ করার ফলে কিন্তু এই মুরগিটি আসলে সৃষ্টি করা হয়েছে। অনেক দিন যাবৎ ধরে তারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে মুরগিটি উদ্ভাবন করেছে। বর্তমানে বিভিন্ন বাংলাদেশ সহ বিভিন্ন স্থানে এই মুরগিটি এত পরিমাণে জনপ্রিয় হয়ে উঠেছে।
যা আর বলা বাহুল্য রাখে না। তবে মজার বিষয় হচ্ছে এই মুরগিটির পা কালো বা নীলও হয়ে থাকে। কানের লতি ও মাথা একক মাঝারি জুটি বিশিষ্ট হয়ে থাকে। আসলে এরা ছোট আকারের সাদা রঙের ডিম দেয়, যা গড়ে 35 থেকে 40 গ্রাম হয়ে থাকে। সাধারণত বন্য মুরগির সাথে প্রজনন করেছে বিজ্ঞানীরা এই মুরগিগুলোর। তো আমি এক জায়গায় গত কয়েকদিন আগে গিয়েছিলাম আসলে এই মুরগিগুলোর ডিম সংগ্রহ করার জন্য। তো একটু সমস্যাগত কারণে আসলে ডিমগুলো সংগ্রহ করা হয়নি, বসানো হয়নি। তো আমি আসলে খুব শীঘ্রই এই মুরগিগুলোর ডিম সংগ্রহ করবো এবং যদি পারি আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে ইনকিউবেটর অথবা দেশি মুরগির নিচে দিয়ে ফোটাবে এবং সেই আপডেটগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাধারণত ফার্মি মোরগগুলো গড়ে 1 কেজি থেকে 1 কেজি 800 বা অথবা 2 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই ফার্মি মুরগি এক একটি মুরগি 1 থেকে 1.5 কেজি পর্যন্ত হয়ে থাকে। ফার্মি মুরগি সাধারণত 5 থেকে 5.5 মাস বয়স পর্যন্ত ডিম দেওয়া শুরু করে। যদিও ফার্মি মুরগি সোনালী মুরগির তুলনায় দেরিতে ডিম পাড়ে, তবে এই মুরগিগুলো দীর্ঘদিন যাবৎ ধরে ডিম পাড়ে। মজার বিষয় হচ্ছে ফার্মি মুরগি বছরে 250 থেকে 280টি পর্যন্ত ডিম দিয়ে থাকে। তার মানে দেশি মুরগি, টাইগার মুরগি ও সোনালী মুরগির তুলনায় ফার্মি মুরগি অনেক ভালো। এখন অনেকে বলতে পারেন যে লেয়ার মুরগি তো এর চাইতে বেশি ডিম পাড়ে, তাহলে এই বিষয়টা আসলে ফার্মি মুরগি পালন করে কিভাবে লাভবান হতে পারবেন? একটা বিষয় মনে রাখেন, বর্তমানে ফার্মি মুরগির ডিমের যেরকম দাম বেশি, অন্যদিকে বাচ্চার দামও বেশি। তাই আপনি বাচ্চা উৎপাদন করেন বা ডিম উৎপাদন করেন, লেয়ার মুরগির তুলনায় ডিমের দাম বেশি পাবেন হচ্ছে আপনি এই ফার্মি মুরগির। আমি ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা থেকে যদি বলি, তাহলে আপনি যদি এই ফার্মি মুরগি পালন করেন সঠিকভাবে পরিবেশ এবং সঠিক ম্যানেজমেন্ট নিয়ে পালন করেন, তবে এখান থেকে লাভ হওয়ার প্রবণতা অন্যতম বেশি থাকবে। বর্তমানে এই মুরগির ডিম, আপনি যদি অন্যান্য মুরগির ডিমের কথা বলি, দেশি মুরগির ডিম তো একবার পাওয়াই যায় না অনেক জায়গায়, খুব কম পাওয়া যায়। আর ফার্মি মুরগি বর্তমানে দেশি মুরগির ডিমের চাহিদা মেটাচ্ছে এবং অনেক জেলায় আমার জানা মতে খুব কম পরিসংখ্যক এই মুরগিগুলির ডিম পাওয়া যাচ্ছে। আর আপনি যদি লেয়ার মুরগির ডিমের কথা বলেন, সব জায়গায় আপনি পাবেন, একবার সব জায়গায়। অন্যান্য লেয়ার মুরগির তুলনায় সাধারণত এই মুরগির ফার্মি মুরগির ডিমের দাম বেশি হয়ে থাকে। তাই আপনি যদি এই মুরগির খামার শুরু করেন এবং বাচ্চা উৎপাদন করে সেল করেন একদিন বা 1-1.5 মাস বয়সী, তাহলে অনেকটা পরিমাণে প্রফিট করতে পারবেন এই সেক্টর থেকে। তো আমি আসলে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে যতটুকু পেরেছি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। যাই হোক, আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলা হয়নি, আপনাদের জন্য একটা ফেসবুক পেজ নতুন করে খুলে, আপনার আমার ফেসবুক পেজ একটা নতুন খোলা হয়েছে। ওই ফেসবুক পেজটি এখন আপনারা দেখতে পাচ্ছেন এবং কমেন্ট বক্সে ও ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজটির লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা অনেকে অনেক সময় আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করেন, তো সবসময় আমি চেষ্টা করি, সবসময় আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। তো আপনারা এই ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনাদের কোনো গুরুত্বপূর্ণ বিষয় যদি জানার থাকে বা বলার থাকে আমাদেরকে ওই স্থানে মেসেজ দিয়ে জানাতে পারেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।